তমলুক বিজেপি সাংগঠনিক জেলায় বিশেষ সাংগঠনিক সভার আয়োজন করা হয়। ওই সভায় উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা Suvendu Adhikari. সভার শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্যে ঘটে যাওয়া একাধিক ইস্যু নিয়ে নিজের মূল্যবান বক্তব্য রাখলেন। সোমবার হাওড়ার বেলগাছিয়ায় গিয়ে রাজ্য পুলিশের হাতে আক্রান্ত হওয়ার গুরুতর অভিযোগ এনেছিলেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. মঙ্গলবার এই ব্যাপারে শুভেন্দুর অভিযোগ খারিজ করে দেওয়ার পাশাপাশি বিরোধী দলনেতাকে তীব্র কটাক্ষ করেছেন তৃণমূল সাংসদ আইনজীবী কল্যান বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, শুভেন্দু মিথ্যে কথা বলছে, তবে মার খেলে খুশি হতাম। এই নিয়ে Suvendu Adhikari বলেন,
দুটো কর্মচারীর কারোর কথারই উত্তর দেব না। দুটো কর্মচারী, একটা শ্রীরামপুরে হারে, মুসলমানের ভোটে এমপি হয়, Kalyan Banerjee শ্রীরামপুরে ভোটে হারে। আপনি লোকসভা নির্বাচন দেখবেন, শ্রীরামপুর উত্তরপাড়ায় হারে, আর ডোমজুড়, জগৎবল্লভপুর আর চণ্ডীতলা থেকে মুসলিমদের ভোট পেয়ে যেত। যে জগদীপ ধনখড়কে অপমান করে, যার পায়ে জল দেওয়ার যোগ্যতা নেই, তার কথার উত্তর দিতে যাব? আর ওটার কথা তো ছেড়ে দেন, ওটার কথা বেশি না বলাই ভালো।
এর পাশাপাশি বিরোধী দলনেতা Suvendu Adhikari হিন্দুদের ভোটার তালিকা থেকে নাম বাতিল করা হচ্ছে বলেও গুরুতর অভিযোগ তুলেছেন।
হিন্দুদের নাম বাতিল করছে। কালকে আমরা ডিটেলসে বলেছি, হিন্দিভাষী বাঙালি এবং নমশূদ্র বাংলাদেশ থেকে আসা হিন্দু আমরা করতে দেব না, আমরা করতে দেব না। কালকে আমাদের প্রোটেস্টের পরে 28 তারিখে রাজ্য নির্বাচন কমিশন সিও যিনি ইনচার্জ আছেন তিনি মিটিং ডেকেছেন, আমাদের দলের প্রতিনিধিরা যাবে। এবং দুটো ব্লকে ঘটনা ঘটেছে, কৃষ্ণনগর 2 এবং বাগদা, দুটো ব্লকেই যাদের নোটিশ করেছেন তাদেরকে আমরা বলেছি যে কড়া ভাষায় উত্তর দিতে। প্রথমত রহিম শেখ বলে যে তৃণমূলের একজন গুন্ডা নেতা, তার কমপ্লেনে 98 জন বাঙালি হিন্দুকে নোটিশ করা হয়েছে। নোটিশ করতে পারেন না বিডিও, ফর্ম 7-এ অবজেকশন দিতে হয়। আর বাগদাতে যেটা করেছেন, মূলত নমশূদ্র মতুয়া কমিউনিটির বেছে বেছে আমাদের বিজেপি ভোটারদের, সেক্ষেত্রেও খুব পরিষ্কার, যিনি কমপ্লেনার তাকে প্রমাণ করতে হবে তার কমপ্লেনটা সঠিক। আমি পরিষ্কারভাবে এই বিডিওদের বলবো, এই বিষয়টা কিন্তু ভারত সরকারের ইসিআইয়ের কাজ, Mamata Banerjee র কাজ নয়। এটা দুয়ারে সরকার নয়, এটা ভোটার লিস্টের কাজ। ভোটার লিস্টের কাজটা করতে হয় ইসিআই গাইডলাইনে, তার রাজ্যের অফিস হচ্ছে সিও, ইআরও ওরা করেন। বাড়াবাড়ি করলে ইলেকশন কমিশন আপনাকে সাসপেন্ড কেন অনেক কিছু করতে পারে। অন্ধ্রপ্রদেশে 3 জন ডিএম এখনো সাসপেন্ড হয়ে আছে, আইএস পদমর্যাদার অফিসার, ভোটে ইলেকশন কমিশনের গাইডলাইন মানেনি বলে।
এটা শুধু স্মরণ করিয়ে দিলাম, আর কিছু করলাম না।
তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে শাসক দল পঞ্চায়েত সদস্যের বাবার গুরুতর জখম হওয়ার ঘটনায় বর্ধমান উন্নয়ন সংস্থার চেয়ারপারসন, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, পঞ্চায়েতের প্রধান ও তৃণমূলের অঞ্চল সভাপতি সহ ১৩ জনকে দোষী সাব্যস্ত করল বর্ধমান আদালত। এই নিয়ে বিরোধী দলনেতা Suvendu Adhikari বলেন,
পরে চারজন অসুস্থ হয়ে গেছে। অনুব্রত মণ্ডলের মতো, চিটিংবাজ কৌস্তভ রায়ের মতো, কালীঘাটের কাকুর মতো, তারপরে অসুস্থ হয়ে পড়েছে।
মন্ত্রী দেখা করতে গেছে স্বপন দেবনাথ। মন্ত্রী দেখা করতে গেছে স্বপন দেবনাথ।
তো হবে তো খোলা সাপোর্ট করে। জ্যোতিপ্রিয় মল্লিক 10,000 কোটি টাকার রেশন স্ক্যামে যুক্ত, সে উত্তর 24 পরগনা দেখছে। অনুব্রত মণ্ডল, তার প্রপার্টি সব অ্যাটাচমেন্ট হয়ে গেছে, তার অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে গেছে, 2 বছর তিহার জেলে থেকেছেন, ভোর 3:30টায় রোল কলে উঠতে হয়েছে, বিকাল 4:30টার সময় ডিনার খেয়ে নিতে হয়েছে। তিনি এখন সভাপতি বীরভূম জেলা চোরামূল কংগ্রেসের।